আসানসোলের বার্নপুর রিভার সাইডে মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে কোর্ট মোড়ে পথ দুর্ঘটনা। জানা যায়, বার্নপুর থেকে আসানসোল যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে এই মিনিবাসটি। নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি উঠে যায় রাস্তার পাশে থাকা ডিভাইডারের উপরে। বসে থাকা যাত্রীদের মধ্যে জনা চার পাঁচজন যাত্রী আহতও হয়, চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
এই সাইডে সরো।
ब्रेक फेल है, ब्रेक फेल गए। आस्ते आस्ते।
आदमी कितना बच गया वो, यदि सीधा चल जाता कितना
हल्का पानी दे सकते हैं।
कितना देर हो गया, एडमिशन कर दीजिए।
नहीं नहीं उठा ही नहीं रहा।
वही तो बोल रहे हैं,
क्या हो गया
बताइएगा।
सर
दर्द हो रहा है,
स्टार्लिंग में एडमिशन कर दीजिए।
हेलो
শোনো, এখানে কে কে আছে? এই আমার গাড়িতে।
দেখে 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 বাবু।
हाँ।
बैठ जाएगा ऊपर चढ़ के।
एक्सीडेंट हो गया है।
माने किसी को धक्का मारा है या?
पता नहीं क्या हुआ था, बस उल्टा हो गया था। मम्मी का एक पैर मतलब पूरा काम नहीं कर रहा है और नाक बहुत दर्द कर रहा है, उसे फूल गया है, पैर में बहुत गहरी चोट लगी है।
कितने आदमी था बस में?
बस पूरा फुल था, भरा हुआ था।
भरा हुआ था। क्या नाम है आपका? आपका नाम?
मेरा नाम पूजा सिंह है।
हो गया हो गया बच्चा वाला।
আমি আসছিলাম বাড়ি থেকে, তখন দেখলাম বাসটি যথারীতি উঠে এই পোলটিতে মারলো। এবার আমরা এসে আমরা রেস্কিউ করে যতটা সম্ভব করেছি। দুজন লেগেছে, উন্ডেড আছে তিনজন, একজন বাচ্চা, একজন মহিলা, একজন এই লোককে, ছেলেটিকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ওনার একটু মনে হচ্ছে ফ্র্যাকচার হয়েছে, তবে আমার মনে হচ্ছে যে বাসের যিনি ড্রাইভার ছিলেন উনি বাঁচিয়ে দিলেন, কেননা প্যাসেঞ্জাররা বলছিল যে অনেক মানে চিত্রা থেকে আসার সময় উনি ব্রেক ফেল ব্রেক ফেল করছিলেন, তো সামনে হয়তো কোনো জায়গা পায়নি বলে এখানে উঠিয়ে কিছু বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে দিল।
তো বাসের মধ্যে কতজন ছিল?
প্যাসেঞ্জার মোটামুটি কতজন? মোটামুটি দশ বারো জন বেশি হবে আরও, আমি ঠিক দেখিনি।
তো এই বাসটা কোথা থেকে আসছিলো?
বার্নপুর থেকে, রিভার সাইড, রিভার সাইড থেকে লেখা আছে।
মানপুর। তো এমনি আর মানে আর কেউ হতাহতি হয়েছে কি?
না, আর কিছু সেরকম কোনো বড় হতাহতের কোনো খবর নেই। উন্ডেড হয়েছে তিন চারজন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আবার আমাদের হীরাপুর থানার পিসিআর ভ্যান নিয়ে গেলেন আরও দুজনকে।
আপনি বাসে ছিলেন?
না, আমি এখানকার লোকাল। বাবু, যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমি দেখলাম যে আমি জাস্ট পার্টি অফিসের সামনে এসেছি, এসে বাসটি যথারীতি ডিভাইডারের উপর উঠিয়ে এখানে মেরে দিল। তো এবার আমরা যারা রেস্কিউ করছিলাম, লোকাল যারা পাবলিক ছিল সবাই ছিল, আমিও ছিলাম, সবাই ছিল, দাদারা ছিল, হ্যাঁ লোকাল পাবলিক যারা ছিল তারা রেস্কিউ করলো। তিন চারজন উন্ডেড হয়েছে, তার মধ্যে দুজনকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে মিড ওয়েস্টে, আরেকজনকে এখনই হীরাপুর থানার পিসিআর ভ্যান নিয়ে গেল। ওনার মনে হচ্ছে একটু বড় ফ্র্যাকচার হয়েছে, কারণ ওনার পাটায় মনে হচ্ছে লেগেছে। আরেকজন বাচ্চার লেগেছিল হাঁটুতে, তাকেও নিয়ে যাওয়া হয়েছে রেস্কিউ। এবার
কি মনে হচ্ছে যে বাসে মানে এটা কি বাস ড্রাইভারের ভুলক্রমে হয়েছে না কি হয়েছে?
কারণ আমরা কিছু প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে অনেকক্ষণ ধরেই বাসটি ব্রেক ফেল ছিল। তো এবার এটা হতে পারে যে বাসের ড্রাইভার বড় কোনো অ্যাক্সিডেন্টের হতাহতের থেকে বাঁচানোর জন্য বাসটিকে মানে ইচ্ছাকৃতভাবে উঠিয়ে একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচানো হলো। পনেরো কুড়ি জন।
আপনার নাম?
রনিত চক্রবর্তী।